প্রাকৃতিক সৌন্দর্যে ভরা নলহাটি বীরভূম। লক্ষ্মীনারায়ণপুর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। ঝাড়খণ্ড লাগোয়া এই গ্রাম। প্রত্যেকটা মানুষ শিক্ষিত, সুন্নি মুসলমান। এই গ্রামের স্বাধীনতা সংগ্রামী বাড়িখান থাকেন। কিছু বাড়ির ছাউনি টালি আর ঘরে বেড়া হচ্ছে বেড়া দিয়ে তৈরি। কিছু পাকা বাড়ি আছে এই গ্রামে। বন লাগোয়া, তাই এখানে একটা ফরেস্ট অফিস আছে। আর লাল মাটি হলেও বন জঙ্গলে ভরা সবুজ বনানী। এখানকার গ্রামের ভেতরে দৃশ্য খুব সুন্দর। এই গ্রাম অন্যান্য গ্রামের তুলনায় উন্নত। এই গ্রামের একটা ক্যানেল আছে। এই জল লে এই জলে স্নান করা হয় এবং অন্যান্য কাজেও ব্যবহার করা হয়। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটাই হচ্ছে অপরূপ সুন্দর। মানুষজন খুবই ভালো। আর এখানে একটা ফরেস্ট অফিস থাকায়।